মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত মানি নবীর সুন্নত পালন করা না।
মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত মানি নবীর সুন্নাত পালন করা না।
আমরা মানুষকে ট্রিক খেলি, কি খেলি?
আমরা মানুষকে ট্রিক খেলি, কি খেলি?
ট্রিক্স, শব্দের খেলা।
ট্রিক, শব্দের খেলা।
আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আকীদার নাম, এটা আমলের নাম না।
আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আকীদার নাম, এটা আমলের নাম না।
যদি এটার মানে বেশি সুন্নত পালন করে যে তাকে সুন্নি বলে, তো খারেজিকে আপনি কি বলবেন?
যদি এটার মানে বেশি সুন্নত পালন করে যে তাকে সুন্নি বলে, তো খারেজিকে আপনি কি বলবেন?
বুখারী শরীফের মধ্যে আপনারা এখন বাসায় গিয়ে গুগলের মধ্যে কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাইট এটা লিখে দিবেন, সমস্ত হাদিসগুলো আসবে।
বুখারী শরীফের মধ্যে আপনারা এখন বাসায় গিয়ে গুগলের মধ্যে কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাইট এটা লিখে দিবেন, সমস্ত হাদিসগুলো আসবে।
আমার নবী বলেছেন এদের নামাজ, এদের সাদাকা, এদের রোজা, এদের তিলাওয়াতে কোরআন তোমাদের চেয়ে অনেক বেশি হবে, কিন্তু দিন থেকে বের হয়ে যাবে।
আমার নবী বলেছেন এদের নামাজ, এদের সাদাকা, এদের রোজা, এদের তিলাওয়াতে কোরআন তোমাদের চেয়ে অনেক বেশি হবে, কিন্তু দ্বীন থেকে বের হয়ে যাবে।
তো যদি সুন্নত পালন করার নাম আহলে সুন্নত হয়, তাহলে তো খারেজিরা সবচেয়ে বড় সুন্নি।
তো যদি সুন্নত পালন করার নাম আহলে সুন্নত হয়, তাহলে খারেজিরা সবচেয়ে বড় সুন্নত।
মনে রাখবেন, আহলে সুন্নাহ একটা আকীদার নাম।
মনে রাখবেন, আহলে সুন্নাহ একটা আকীদার নাম।
আমার নবীর সাথে আমাদের দুই সম্পর্ক, তালিমাতের আনুগত্য অনুসরণ, আমার নবীর জাতের প্রতি বেপানা মহব্বত এবং তাজিম।
আমার নবীর সাথে আমাদের দুই সম্পর্ক, তালিমাতের আনুগত্য অনুসরণ, আমার নবীর জাতের প্রতি বেপানা মহব্বত এবং তাজিম।
নবীর মহব্বত থাকবে না, আপনার ঈমান হবে না।
নবীর মহব্বত থাকবে না, আপনার ঈমান হবে।
আকীদার ক্ষেত্রে এগুলা সাবধানে থাকবেন।
আকীদার ক্ষেত্রে এগুলো সাবধানে থাকবেন।
আহলে বাইত রাসূলের মহব্বতের ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ ইদার উদার হয়, আমার আল্লাহ কিন্তু আয়াত নাজিল করেছে আহলে বাইতের শানে।
আহলে বাইত রাসূলের মহব্বতের ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ ইদার উদার হয়, আমার আল্লাহ কিন্তু আয়াত নাযিল করেছে আহলে বাইতের শানে।
সুতরাং সাবধান।
সুতরাং সাবধান।
সাহাবায়ে কেরামের ব্যাপারে চুপচাপ, আউলিয়ায়ে কেরামের নিসবত, আউলিয়ায়ে কেরামের সমালোচনা করলে ঈমান যায় না, ঈমান অনিরাপদ হয়ে যায়।
সাহাবায়ে কেরামের ব্যাপারে চুপচাপ, আউলিয়ায়ে কেরামের নিসবত, আউলিয়ায়ে কেরামের সমালোচনা করলে ঈমান যায় না, ঈমান অনিরাপদ হয়ে যায়।
কেন?
কেন?
আউলিয়ায়ে কেরামের শানে বেয়াদবি করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা দেন।
আউলিয়ায়ে কেরামের শানে বেয়াদবি করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা দেয়।
আল্লাহর সাথে যুদ্ধ করে আপনি ঈমান টিকিয়ে রাখতে পারবেন?
আল্লাহর সাথে যুদ্ধ করে আপনি ঈমান টিকিয়ে রাখতে পারবেন?
পারবেন।
পারবেন।
এই জায়গার মধ্যে আপনারা মাদেরকেও বলছি, এখানে দেখবেন ছেলে হঠাৎ করে নামাজ পড়া শুরু করেছে।
এই জায়গার মধ্যে আপনারা মাদেরকেও বলছি, এখানে দেখবেন ছেলে হঠাৎ করে নামাজ পড়া শুরু করেছে, আমার কাকার চেহারা দেখেন, ইনারা কি বড় আলেম?
আমার কাকার চেহারা দেখেন, ইনারা কি বড় আলেম? বড় আলেম না।
বড় আলেম না।
আমার বাবা বড় আলেম না।
আমার বাবা বড় আলেম না।
চেহারার মধ্যে মাধুরী আছে।
চেহারার মধ্যে মাধুরী আছে।
কেন?
কেন?
কারণ আকীদার মধ্যে গরমিল নাই।
কারণ আকীদার মধ্যে গরমিল নাই।
আকীদার মধ্যে কি নাই?
আকীদার মধ্যে কি নাই?
গরমিল নাই।
গরমিল নাই।
আশকে রাসূলের ক্ষেত্রে শানের রিসালাতে যদি বিন্দু পরিমাণ বেয়াদবি থাকে, চেহারার নূর খতম হয়ে যাবে, চেহারা বিকৃত হবে।
আজকে রাসূলের ক্ষেত্রে শানের রিসালাতে যদি বিন্দু পরিমাণ বেয়াদবি থাকে, চেহারার নূর খতম হয়ে যাবে, চেহারা বিকৃত হবে।
আপনি আমাকে কোটি মানুষ দাঁড় করিয়ে দেন, আমি চেহারা দেখে দেখে বলতে পারবো কার সিনার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে।
আপনি আমাকে কোটি মানুষ দাঁড় করিয়ে দেন, আমি চেহারা দেখে দেখে বলতে পারবো কার সিনার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে।
আমাদের মুরব্বীরা যখন দুনিয়া থেকে যায়, মুচকি হাসি থাকে না, চেহারা আরো সুন্দর হয়ে যায়।
আমাদের মুরব্বীরা যখন দুনিয়া থেকে যায়, মুসকি হাসি থাকে না, চেহারা আরো সুন্দর হয়ে যায়।
কিন্তু এই সমস্ত মৌলবীরা যখন দুনিয়া থেকে যায়, চেহারা বিকৃত হয়, চেহারা বিকৃত হয়।
এই সমস্ত মৌলবীরা যখন দুনিয়া থেকে যায়, চেহারা বিকৃত হয়, চেহারা বিকৃত হয়।
শানের রিসালাতের মধ্যে কোনো বেয়াদবি করবেন না।
শানের রিসালাতের মধ্যে কোনো বেয়াদবি করবেন না।
বাংলাদেশের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ছেলেদের ভিতর থেকে রিসালাত বের করা হচ্ছে, অস্বীকার করা হচ্ছে না।
বাংলাদেশের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ছেলেদের ভিতর থেকে রিসালাত বের করা হচ্ছে, অস্বীকার করা হচ্ছে।
নবীকে সাধারণ মানুষের কাতারে এনে দাঁড় করা হচ্ছে।
নবীকে সাধারণ মানুষের কাতারে এনে দাঁড় করা হচ্ছে।
আমার মতো, তোমার মতো, মা বাবা অমুক সমুক, কিয়ামতের ময়দানে উনি নিজেও জানেন না।
আমার মতো, তোমার মতো, মা বাবা অমুক সমুক, কিয়ামতের ময়দানে উনি নিজেও জানেন না।
এই ধরনের কথা উম্মত কখনো কান দিয়ে শুনেন নাই।
এই ধরনের কথা উম্মত কখনো কান দিয়ে শুনেন নাই।
সাবধানে থাকবেন।
সাবধানে থাকবেন।
আহলে বাইত রাসূলের শানে বিয়াদবির বাজার গরম হয়েছে, খবরদার।
আহলে বাইত রাসূলের শানে বেয়াদবির বাজার গরম হয়েছে, খবরদার।
সাহাবায়ে কেরামের শানে খবরদার।
সাহাবায়ে কেরামের শানে খবরদার।
আউলিয়ায়ে কেরাম মাজারাতে জিয়ারত করবেন বৃহস্পতিবারে, তবে মাজারাত নিয়ে ভণ্ডামি করবেন না।
আউলিয়ায়ে কেরাম মাজারাতে জিয়ারত করবেন বৃহস্পতিবারে, তবে মাজারাত নিয়ে ভণ্ডামি করবেন।